নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বিরাট বড় ঘোষণা, এপ্রিল মাসে ডবল টাকা দেওয়া হবে। বন্ধুরা, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। বন্ধুরা, বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। বাংলার মা বোনদের কাছে অন্যতম একটি আয়ের উৎস হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এপ্রিল মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, এপ্রিল মাসে কারা ডবল টাকা পাবে, নতুন যে সকল আবেদনকারী তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত তারিখ আসবে, নতুনদের কবে দেবে টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, গরিব খেটে খাওয়া দরিদ্র পরিবারের মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলে কেউ বাচ্চাদের পড়াশোনা তো কেউ সংসারের কাজে খরচ করেন। তাই এই টাকার গুরুত্ব মা বোনদের কাছে অসীম। বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করেন, যাদের পরিবারে আয়ের তেমন কোনো উৎস নেই, আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সে নিয়েই বারবার অ্যাকাউন্ট চেক করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে বিধানসভা ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভোটে জিতলেই মা বোনেদের জন্য চালু করা হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের টাকা দেওয়া হবে। ভোটে জিতে ক্ষমতায় আসার পর 2021 সালে সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছে তাদের কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন যে সকল আবেদনকারী তারা কবে টাকা পাবে। বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে একটু দেরি হতে পারে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন অর্থবর্ষের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে 4 তারিখ থেকে। টাকা পেতে পেতে প্রায় 7 থেকে 9 তারিখের মধ্যেই অ্যাকাউন্টে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্প সহ বিভিন্ন রাজ্য সরকারের প্রকল্পগুলির টাকা লক্ষ্মীর ভাণ্ডারের সাথেই ছাড়া হবে। অর্থাৎ 7 থেকে 10 তারিখের মধ্যেই উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত সুবিধাভোগীরা আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া শুরু হবে? বন্ধুরা, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রচুর নতুন মা বোনেরা আবেদন করেছেন, যাদের মধ্যে থেকে নতুন করে প্রায় 3 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হয়েছে। তবে কিছু মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে, নতুন আবেদনকারীদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশনের কোনো সমস্যা হয়ে থাকে কিংবা কোনো কাগজপত্র সমস্যা হয়, সেক্ষেত্রে টাকা নাও ঢুকতে পারে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে তারা এই নতুন অর্থবর্ষের টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। তবে বন্ধুরা, বেশিরভাগ মা বোনেরা 7 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে যাবে তাদের টাকা এপ্রিল মাসে আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। মার্চ মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ যে সকল মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, এছাড়া যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভুয়ো আবেদনকারী, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে কারণে অনেক ব্লকের মা বোনেরা মার্চ মাসে প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মার্চ মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এপ্রিল মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি মা বোনেরা পাবে 400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মার্চ মাসে টাকা পাননি, এই এপ্রিল মাসে আপনারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।